ইস, কি কঠিন একটা বছর গেল, বৃষ্টি হইল না, ফসল হইল না, মানুষে খালি দুঃখের গানই গাইল, কেউ কইল না ধন্যবাদ দুই হাজার চব্বিশ।
দুই হাজার চব্বিশ তোমার এখন বিদায়ের সময় এসেছে। আমি নতুন বছর ফ্রেশ অডিশন চলে এসেছি।
ওরে বাচ্চা ছেলে, এক বছর চালাইতে কি পরিশ্রম লাগে তুমি কি জানো?
আমি সময়, তোমরা উভয়ই আমার সন্তানের মতো, কিন্তু আমি তোমাদের জন্য কি করতে পারি? সময়ের বিচার তো করতেই হবে। সময় তার আপন গতিতে চলে, অতএব একজন আসবে আরেকজন যাবে, আরেকজন আসবে আরেকজন যাবে, এটাই নিয়ম। এখন তুমি দুই হাজার চব্বিশ, তুমি এক বছর জনগণের সাথে ছিলে, তুমি আজকে জনগণের সামনে এটা বলে যাও তুমি এক বছর জনগণের জন্য কি করেছো। আর নবজাতক দুই হাজার পঁচিশ, তুমি আজ এইমাত্র এসেছো, তুমি এক বছর জনগণের কি সেবা দিতে পারবে সেটার প্রতিশ্রুতি আজকে তোমাকে দিতে হবে।
এই বছরে এমন খরা নাইলো, সমস্ত আবাদ পুরে ছারখার হয়ে গেল। আবার যখনকার বৃষ্টি আইলো, সমস্ত রাষ্ট্র পৃথিবী পানি সমস্ত থই থই হয়ে গেল, আর কোনো জায়গায় শুকনা ছিল না। আমার এই বছরে সমস্যার কোনো শেষ নেই। বিদ্যুৎ লোডশেডিং, বিদ্যুৎ বিল বেড়ে গেছে, মানুষ বিদ্যুৎ পায় না, বাজারের ঊর্ধ্বগতি, শেয়ার বাজারের দাম কমে গেছে, শেয়ার বাজার পঙ্গু বানিয়ে দিয়েছে এই বছরে। তারপরে মানুষে খুনাখুনি, হানাহানি, অভাব আর অভাব, আর মারামারি হানাহানি করে শেষ। এখন আমারও বিদায়ের পালা।
যাই হোক, চব্বিশ অনেক দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে তার কার্যক্রমের কথা বর্ণনা করেছে। পঁচিশ, এবার তোমার পালা, তুমি এসো, তুমি কি করবে জনগণের জন্য, পৃথিবীর জন্য প্রতিশ্রুতি দাও।
আমার সময়ে বিদ্যুৎ লোডশেডিং হবে না, বন্যা হবে না, ভালো খাউন পাবে, ঠিক আছে। আমার সময়ে বদনি ছাড়া টয়লেটে যাবে, হাগু করলে শুষিয়ে দিবে। আমার সময়ে আপনারা আর কি চান আমাদের কাছে বলতে পারেন।
যাই হোক, আমরা চব্বিশ আর পঁচিশের দুইজনেরই প্রতিশ্রুতি এবং কমিটমেন্ট শুনলাম। তো জয় বিজয় সেটা বড় কথা নয়, জয় পরাজয় তো থাকবেই। চব্বিশ যদি আজকে বিজয় লাভ করতো, তারপরেও কিন্তু চব্বিশ আজকে থাকার কোনো অবকাশ নেই। যেহেতু পঁচিশ চলে এসেছে, চব্বিশ সাল শেষ হয়ে গেছে, তোমাকে তো বিদায় নিতেই হবে। আজকের এই প্রতিযোগিতায় পঁচিশ বিজয়ী ঘোষণা করলাম পঁচিশকে, আর পঁচিশকে আমি অনুরোধ করব সম্মানের সাথে চব্বিশকে বিদায় জানানোর জন্য। পুরাতনকে ভুলে গেলে চলবে না, পুরান থেকে শিক্ষা নিয়ে তুমি নতুন, তোমাকে পথ চলতে হবে। পুরাতনকে সম্মানের সাথে পুরাতনকে সম্মানের সাথে বিদায় জানাচ্ছি, নতুনকে স্বাগতম জানাচ্ছি। Happy new year.
happy new year দুই হাজার পঁচিশ।